বন্ধুরা, এই সাপটিকে দেখুন, যার মাথা কাটা অথচ সে জীবিত রয়েছে। আর এই যে মুরগিটাকে দেখছেন, তার কিন্তু মাথা নেই, তবুও কেমন চলাফেরা করছে। কিন্তু কিভাবে? হ্যাঁ বন্ধুরা, সব বলবো। আজ আমরা নিয়ে এসেছি এমন কিছু অদ্ভুত প্রাণীদেরকে যারা কিনা অতটা সহজে মরে না। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এই মজার ভিডিও। নাম্বার 10, তেলাপোকা। বন্ধুরা, জানেন কি কেন মেয়েরা তেলাপোকা এত বেশি ভয় পায়? কি ভাবছেন, এর চেহারার কারণে? মোটেও না। আসলে তারা জানে যে তেলাপোকা আসলে চলতে ফিরতে একটা জ্যান্ত জম্বির মতো। জি হ্যাঁ বন্ধুরা, তেলাপোকা এমন একটি পোকা যা কিনা নিউক্লিয়ার বোমার বিস্ফোরণের সাথেও সহজেই সার্ভাইভ করতে পারে। এমনকি তার মাথা কেটে দিলেও সে কয়েক সপ্তাহ খুব সহজেই বেঁচে থাকতে পারে। এখন ভাবুন, এটা আবার কেমন পোকা যে এইভাবেও বেঁচে থাকতে পারে? আসলে এটা এই জন্য হয় কেননা প্রথমত এদের শরীরে কোনো রক্ত থাকে না, আর দ্বিতীয়ত এদের রেসপিরেটরি সিস্টেম এদের শরীরের ভেতরে না বরং বাইরে থাকে। এ কারণেই এদের মাথার গুরুত্ব খুব একটা বেশি থাকে না, সেটা কেবল খাওয়া দাওয়ার মতো কাজেই লেগে থাকে। আর যখন এদের মাথা আলাদা হয়ে যায় তখন এরা ক্ষুধায় বা পিপাসায় কিছুদিন পরেই মারা যায়। আর মেয়েরা কল্পনা করুন, আপনারা একটা মাথা ছাড়া তেলাপোকা দেখলেন, তাহলে আপনারা কি করবেন? আরও বেশি ভয় পাবেন নিশ্চয়ই, নাকি? আমাদেরকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। নাম্বার 9, মৌমাছি। বন্ধুরা, আপনারা যদি কোথাও মেঝেতে কখনো কোনো মৌমাছি পড়ে থাকতে দেখেন তাহলে অবশ্যই সেটার থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর হ্যাঁ, ভুলেও সেটাকে হাতে নেওয়ার কথা মাথায়ও আনবেন না। আর কেন আনবেন না সেটাই এবার আপনাদেরকে জানাবো। বন্ধুরা, একটা মৌমাছি মারা যাবার অনেক ঘন্টা পরেও আপনাকে কামড় দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা একটা সায়েন্টিফিক ফ্যাক্ট। বেশিরভাগ সময় আমরা মৃত জিনিস দেখে একদমই ভয় পাই না, তবে এটা কিন্তু একেবারেই একটা অন্য ধরনের জিনিস। জি হ্যাঁ বন্ধুরা, এদের ভেনম ডেলিভারি সিস্টেম অর্থাৎ বিষ প্রয়োগের প্রক্রিয়া মারা যাওয়ার পরেও তখনও চালু থাকে, আর এর সঙ্গে তাদের ব্রেইনের কোনো সম্পর্ক নেই। আর এই কারণেই যখন এদের ভলান্টারি রিফ্লেক্সের মনে হয় যে কাউকে এদের অ্যাটাক করা উচিত, তখন এরা দ্রুত অ্যাটাক করে বসে। এটাই সত্যি। যদি তবুও আপনাদের বিশ্বাস না হয় তাহলে না হয় একবার ট্রাই করেই দেখুন, তখন বুঝবেন যে কি হয়। নাম্বার 8, মুরগি। বন্ধুরা, আপনারা জানেন কি একটা মুরগির নাম ছিল মাইক, যে কিনা মাথা ছাড়াই টানা 18 মাস জীবিত ছিল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, মাথা ছাড়াও 18 মাস বেঁচে ছিল। বন্ধুরা, কথায় আছে কাটা মুরগি মোরগের মতো দৌড়ায়, এই প্রবাদটাও এই বিষয়ের সাথেই জড়িত। আসলে বন্ধুরা, মুরগির ইনার ব্রেইন তার মাথায় থাকে না, বরং মাথা এবং ঘাড়ের মাঝামাঝি এই স্থানে থাকে। এই কারণে যদি তাদের উপরের অংশ কাটাও পড়ে যায় তবুও তারা তাদের রোজগার কাজ আর তরল জাতীয় খাবার খাওয়া দাওয়া খুব সহজেই করতে পারে। আর এই কারণেই যখন ভুলভাবে মাইকের মাথা কাটা পড়েছিল তখন তা সত্ত্বেও সে বেঁচে ছিল।
ওয়াও, এই বিষয়টা তো আমাদের জানাও ছিল না। নাম্বার 7, অক্টোপাস। বন্ধুরা, অক্টোপাস এক ধরনের খুবই অদ্ভুত এবং ভয়ঙ্কর প্রাণী, অথচ তা সত্ত্বেও চীন ছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশে মানুষেরা আরাম করে অক্টোপাস খেয়ে থাকে। তবে তারা সবচেয়ে বড় যেই সমস্যার সম্মুখীন হয় সেটা হলো অক্টোপাস মারা যাওয়ার কিছু ঘন্টা পরেও তার 8টি হাত নড়াচড়া করতে পারে। আর এদের প্রতিক্রিয়ার শক্তি এতটাই তীব্র থাকে যে সামান্য স্পর্শ করতেই এরা আবার নড়াচড়া করতে শুরু করে দেয়। কিন্তু এমনটা কেন হয়? আসলে বন্ধুরা, অক্টোপাসের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম তাদের মাথায় থাকে না, বরং তাদের এই হাতগুলোতে থাকে। আর এই কারণেই এরা এইভাবে নড়াচড়া করতে সক্ষম। আর একবার তো একজন এটা খাওয়ার পর এদের হাত তার পেটের ভিতরে গিয়েও নড়াচড়া করতে শুরু করেছিল। ওরে বাবারে, না জানি লোকটার কি অবস্থা হয়েছিল। নাম্বার 6, স্যালাম্যান্ডার। বন্ধুরা, কি হবে যদি ভুলবশত আপনার থেকে কোনো স্যালাম্যান্ডারের হাত কেটে যায়? আরে কোনো ব্যাপার না, সে আবারও সেটা বানিয়ে নেবে। জি হ্যাঁ, চলুন এবার সাক্ষাৎ করা যাক সেই স্যালাম্যান্ডারের সঙ্গে, যে কিনা এত বেশি জেদি হয়ে থাকে যে যদি আপনি তার শরীরের কোনো অঙ্গ কেটেও ফেলেন তবুও সে আবার সেটাকে রিজেনারেট করতে পারে, আর ফাংশনালও একদম আগের মতোই হয়ে যাবে। আর অনেকবার তো আগের অঙ্গের চেয়ে বেশি ভালো হয়ে যাবে। আসলে স্যালাম্যান্ডারের শরীরে এমনটা হয় বিশেষ এক প্রোটিনের কারণে। আসলে যখনই স্যালাম্যান্ডারের শরীরে কোনো অঙ্গ কেটে ফেলা হয় তখনই ওই প্রোটিন সাথে সাথে ওই সেলগুলোকে আবার তৈরি করতে লেগে পড়ে, আর তাই আবারও নিউ অর্গান অর্থাৎ নতুন অঙ্গ তৈরি হয়ে যায়। নাম্বার 5, ব্যাঙ। বন্ধুরা, আপনারা কখনো কি লক্ষ্য করেছেন যে আমরা যদি কখনো কোনো মৃত ব্যাঙকে পানির মধ্যে ফেলে দিই তাহলে সে সঙ্গে সঙ্গে নড়াচড়া করতে শুরু করে দেয়? অনেকটা এমন ঘটনাই ঘটতে দেখা গেছে এই ভিডিওতে, যেখানে মারা যাওয়া একটি ব্যাঙের শরীরে কাটা অংশে লবণ ছেটাতেই সেটা আবারও নড়তে শুরু করে দেয়। হ্যাঁ বন্ধুরা, আমরা ব্যাঙের এই বিশেষত্ব নিয়েই কথা বলছি। আসলে বন্ধুরা, ব্যাঙ এমন এক ধরনের প্রাণী, আপনারা যদি তার ব্রেন বের করেও ফেলেন তবুও তার মধ্যে আপনারা সেই রকম কোনো পার্থক্যই দেখতে পাবেন না। তবুও ব্যাঙটি চলবে ফিরবে, এমনকি যদি আপনারা সেটাকে উল্টেও রাখেন সেটি আবার সোজাও হয়ে যাবে। আর এটাই কারণ এদের মারা যাওয়ার অনেক ঘন্টা পরেও এদের শরীরের বিভিন্ন অংশ নড়াচড়া করতে সক্ষম। আর সেই ঘটনাই আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। নাম্বার 4, মাছি। বন্ধুরা, মাছিও এইসব প্রাণীদের মধ্যেই একটা যার কোনো মুখ্য অংশ কেটে যাওয়ার পরেও সে অনেকদিন পর্যন্ত আরামে বেঁচে থাকতে পারে। বন্ধুরা, যদি আপনারা কোনো মাছির মাথা তার শরীর থেকেও আলাদা করে দেন তবুও দেখবেন খুব সহজেই সে অনেকদিন পর্যন্ত এইভাবেই বেঁচে থাকবে, যার জলজ্যান্ত প্রমাণ এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু তবুও এই মাছিরা কতটা শক্ত হয় সেটা তো আপনারা অবশ্যই ধারণা করতে পারছেন। নাম্বার 3, কচ্ছপ। বন্ধুরা, আপনারা জানেন কি যদি আপনারা কোনো কচ্ছপের মাথা তার শরীর থেকে আলাদা করে ফেলেন, তবুও সেই কচ্ছপ আরও 2 দিন খুব সহজেই বাঁচতে পারবে। হ্যাঁ বন্ধুরা, কচ্ছপের হার্টে পেসমেকার সেলস পাওয়া গেছে, যা কিনা হার্টকে তখনও কাজ করাতে সক্ষম হয় যখন কিনা ব্রেইন থেকে সিগন্যাল আসা বন্ধ হয়ে যায়। এছাড়াও তাদের হার্টে ফিউল সেকশনও থাকে, যেটা হার্টকে ততক্ষণ পর্যন্ত চালু রাখতে পারে যতক্ষণ না ফিউল শেষ না হয়ে যায়। যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, যেখানে একটি কুমির একটি কচ্ছপকে আক্রমণ করে তার মাথা খেয়ে ফেলেছে এবং তার পায়েও বেশ ভালো ক্ষত তৈরি হয়েছে। অথচ তার সত্ত্বেও তার 2 ঘন্টা পরেও আপনারা দেখুন এই কচ্ছপটি কেমন নড়াচড়া করে বেড়াচ্ছে। নাম্বার 2, সাপ। বন্ধুরা, সাপের প্রজাতির মধ্যে একটি প্রজাতি রয়েছে যার নাম র্যাটল স্নেক। এই প্রজাতির সাপকে সাধারণত মরুভূমির এলাকাগুলোতেই দেখা যায়। সেখানে যে কোনো সাপ আপনাকে দেখা মাত্রই আপনার দিকে ছুটতে শুরু করবে আর আপনাকে দংশন করবে। কিন্তু এই প্রজাতির সাপ যদি মাথা কাটা অবস্থাতেও থাকে, সেটা আপনার পায়ে লাগতে আপনাকে কামড়ে দেবে। বন্ধুরা, বেশিরভাগ সময় মানুষেরা সাপের থেকে বাঁচার জন্য সাপের শরীর থেকে সাপের মাথা আলাদা করে ফেলে। তবে বলে রাখি, যদিও আপনারাও এমনটাই ভেবে থাকেন, তাহলে আমি বলবো আপনারা একদমই ভুল ভাবছেন। বন্ধুরা, সাপের মাথায় তাদের ভয়ানক দাঁত এবং তাদের বিষ থাকে, যে কারণে যদি আপনার শরীরের কোনো অংশ এর থেকে খুবই কম দূরত্বে থাকে, তাহলে মাথা কাটার অনেক ঘন্টা পরেও এটা আপনাকে খুব সহজেই কামড়ে দিতে পারে। এবার আমরা কথা বলবো সবচেয়ে অদ্ভুত এবং ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে। নাম্বার 1, ফ্ল্যাটওয়ার্ম। বন্ধুরা, ফ্ল্যাটওয়ার্ম বা চ্যাপ্টা কৃমি এমন এক ধরনের প্রাণী যাদের বাচ্চা তাদের পেটে থাকে না, বরং শরীর থেকে জন্ম নেয়। জি হ্যাঁ বন্ধুরা, ফ্ল্যাটওয়ার্ম এমন একটি প্রাণী, যদি আপনারা তাকে টুকরো টুকরো করেও ফেলেন, তাহলে সেই প্রত্যেকটা টুকরো একটা নতুন ফ্ল্যাটওয়ার্মের জন্ম দেবে। হ্যাঁ বন্ধুরা, সেখান থেকে আবারও রিজেনারেট হবে। অর্থাৎ আপনারা এই প্রাণীটিকে কেটে মারতেই পারবেন না, বরং এটাকে কেটে ফেললে আপনারা বরং এটাকে সংখ্যায় আরও বাড়াচ্ছেন। যাই হোক বন্ধুরা, যদিও আমরা আজকের এই ভিডিওতে প্রাণীদেরকে কাটার বা মারার কথা বলেছি, তবে দয়া করে আপনারা এমনটা কখনোই করবেন না। কথাগুলো শুধুমাত্র বিষয়গুলোকে পরিষ্কারভাবে বোঝানোর জন্যই বলা হয়েছে, তাই ওগুলোকে সিরিয়াসলি মোটেও নেবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও আজই যদি প্রথমে এই চ্যানেলটি ভিজিট করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এতে করে আমাদের ভিডিও পাবলিশ হওয়া মাত্রই ওই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন।